প্রজাপতিটা প্রজাপতিটা যখন তখন উড়ে উড়ে ঘুরে ঘুরে।
ভাগিনারা, আমি এখন চলে আইছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবার 14তম প্রজাপতি মেলায়। আর এর আয়োজন করছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জুলজি বিভাগের কীটতত্ত্ব শাখা। প্রজাপতি মেলা আয়োজন করা হয় ধাপে ধাপে। প্রথমে অতিথিদের বিভিন্ন বক্তব্যের মাধ্যমে, তারপরে যারা প্রজাপতি নিয়ে কাজ করছে তাদেরকে পুরস্কারের মাধ্যমে, এবং এরপরে প্রধান অতিথির মাধ্যমে বেলুন উড়ানো, তারপরে প্রজাপতি ছেড়ে দেওয়া, এরপরে একটা র্যালি বের হয়, তারপরে বাচ্চাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়, তাদেরকে পুরস্কার দেওয়া হয় এবং সব শেষে ঘুড়ি উৎসবের মাধ্যমে এই মেলা শেষ করা হয়। গত 13 বছরের ন্যায় এবারও এই প্রজাপতি মেলার আয়োজন করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে।
প্রজাপতিটা প্রজাপতিটা যখন তখন উড়ে উড়ে ঘুরে ঘুরে রাঙা মেঘের মতন প্রজাপতিটা।
উড়লে আকাশে প্রজাপতি, প্রকৃতি পায় আপন গতি, এই স্লোগানকে ধারণ করে এবারের এই প্রজাপতি মেলার আয়োজন করা হয়েছে। চলো আমরা একটু পাপেট শো দেখি। এখানে পাপেট শো হচ্ছে, এটা দেখতে খুব ভালো লাগবে।
লাল, নীল, হলুদ, সবুজ প্রজাপতিরা, তোমরা কেমন আছো? আমরা এখন জাহাঙ্গীরনগরে ভালোই আছি বন্ধুরা, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি প্রজাপতি বন্ধুরা।
প্রজাপতি মেলার এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা বাচ্চাদের মেধা বিকাশে খুব ভালো উপকার হয়। আর এই কারণে আপনারা আপনাদের বাচ্চাদের পরবর্তী প্রজাপতি মেলায় নিয়ে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। অনেকেই বাচ্চাদের গালে ও মুখে চিত্রাঙ্কন করে দিছে, যা দেখতে খুবই ভালো লাগতেছিল বাচ্চাদেরকে, এবং এটা খুবই ভালো। প্রজাপতি মেলায় অসংখ্য স্টল বসে। আমি এখন যাব বোটানিক্যাল গার্ডেনে, যেখানে প্রজাপতিদের জন্য একটা মিউজিয়াম করা হয়েছে এই মেলা উপলক্ষে, এবং সেখানে গিয়ে দেখব প্রজাপতি আছে কিনা। চলো শুরু করা যাক।
গোপন একখান কথা কই, প্রজাপতির মিউজিয়ামে আসার পরে যে জিনিসটা আমি দেখলাম সেটা হচ্ছে এইখানে প্রজাপতির চেয়ে এই মিউজিয়ামের ভিতরে প্রজাপতির চেয়ে মানুষ প্রজাপতি অনেক বেশি। তা তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে লেগেই পারতে চাও 100 100।
আমি প্রজাপতির মতন সেজেছি। আমার মাম্মা আমাকে প্রজাপতির দাদা কিনে দিয়েছে।
যাই হোক, সারাদিন মেলায় ঘোরার পরে যে জিনিসটা বুঝলাম যে এই মেলায় আসলে আমার জন্য না, কারণ হইতেছে যে এই প্রজাপতি মেলায় আসার লাগে প্রথমত লাগবে একটা বউ আর তার সাথে বাচ্চা লাগবে। কারণ বউ আসবি শাড়ি পইরা আর বাচ্চা আসবি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার লাগে, কিন্তু আমার তো তা নাই। তাই এবারের মতো এই মেলা আমার জন্য উৎসব মুখর না। বছরে একদিন আমরা এই বোটানিক্যাল গার্ডেনে ঢুকতে লেগে পারি, আর এটার কারণ হইতেছে যে এই প্রজাপতি মেলা। তো এই উপলক্ষে এখানে ঢোকার পরে দেখলাম যে এখানে বিশাল বড় বড় সাইজের প্রচুর বাঁশ, আর এই বাঁশগুলো দেখার পরে মনে হইলো আমার সেই বিখ্যাত ডিপার্টমেন্টের কথা। হয়তোবা এবছর ভুল করে প্রজাপতি মেলায় চলে আসিলাম আর দেখতে পারলাম সব রকমের প্রজাপতি, মানুষ প্রজাপতি এবং বন্য প্রজাপতি দুইটাই দেখলাম, এবং বন্য প্রজাপতির বিভিন্ন রং, মানুষ প্রজাপতিরও বিভিন্ন রং। এই রঙের খেলায় এবারের মতো আমার এই ভিডিওতে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।